ডাউনলোড করবেন সেটি আমি এখন দেখাই দিব। তো চলুন দেখা দেখানো যাক। প্রথমে আপনারা অবশ্যই ভিডমেট সফটওয়্যারটি ইনস্টল করে নেবেন। ভিডমেট সফটওয়্যারটি ইনস্টল করার জন্য গুগল ক্রোম থেকে অবশ্যই ইনস্টল করতে হবে। আমি গুগল ক্রোমে সার্চ দিব, একটু অপেক্ষা করে ওপেন হতে কিছু সময় লাগতেছে। তো গুগল ক্রোমে গিয়ে ভিডমেট লিখে সার্চ করবেন। দেন প্রথমে যেটি আসতেছে এটির উপর ক্লিক করবেন। ফ্রি ডাউনলোডে ক্লিক করুন, ডাউনলোড এগেইন ক্লিক করুন, বা ডাউনলোড এনিওয়ে থাকতে পারে, ওখানে ক্লিক করতে হবে। তো একটু ডাউনলোড হতে সময় নেবে, কিছুক্ষণ সময়ের জন্য অপেক্ষা করি। অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো আপনি এই যে থ্রি ডট অপশনটি আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। এখনও পরিপূর্ণ ডাউনলোড হয়নি, আরেকটু সময় লাগবে। এই দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে। তো ডাউনলোড হয়ে গেলে এখানে একটা ফাইল আসবে, জাস্ট ওখানে ওপেনে ক্লিক করবেন। জাস্ট ইনস্টলে ক্লিক করলাম। দেন ইনস্টল হয়ে গেলে ওপেনে ক্লিক করবেন। একটু লোড নেবে। পারমিশন চাই, পারমিশন স্টোরেজ পারমিশন ওকেতে ক্লিক করুন। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন আপনি ফেসবুক, স্কিপ করলাম একটা, ফেসবুক দেখতে পাচ্ছেন। তো ফেসবুক এখানে অবশ্যই আপনাকে লগ ইন করে নিতে হবে। তো আমি আমার ফেসবুক আইডিটি এখানে লগ ইন করে নিচ্ছি। অবশ্যই আপনারা লগ ইন করে নেবেন। ফেসবুক আইডি দিবেন, ওই পাসওয়ার্ড দিবেন, লগ ইন করে নেবেন। তো আমি লগ ইন করে নিচ্ছি। একটু সময় নিচ্ছে। ধরুন আমি আমাদের প্রাইভেট সেন্টার থেকে কীভাবে একটা ভিডিও ডাউনলোড করবো দেখাচ্ছি, একটা গ্রুপ থেকে ডাউনলোড করে। ধরুন এই প্রাইভেট থেকে প্রাইভেট সেন্টার থেকে আমরা একটা ভিডিও ডাউনলোড করব গ্রুপটি থেকে। তো ধরুন এই যে প্রথমে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি আমি ডাউনলোড করব।
তো এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশনটি, দেখতে পাচ্ছেন যে ডাউনলোড অপশন, এখানে ক্লিক করলে অলরেডি ডাউনলোড হয়ে যাবে। আমি জাস্ট এখন ডাউনলোড ক্লিক করলাম। তো দেন এখানে ডাউনলোড অপশনে ক্লিক করুন। স্টোরেজ পারমিশন চাইতে পারে, ওকে দিলাম আমি। তো দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে। তো অলরেডি দেখতে পাচ্ছেন ভিডিওটি ডাউনলোড হচ্ছে, আর একটু সময় লাগবে। ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে আমার। তো চলুন এখন আমি চেক করে দেখাচ্ছি ভিডিওটি ডাউনলোড হয়েছে কিনা। তো আমি এখান থেকে ম্যাক্স প্লেয়ারে ক্লিক করলাম, দেখি ভিডিওটা ঠিকমতো ডাউনলোড হয়েছে কিনা। তো তো এখান থেকে আপনি ডাউনলোড অপশনে পাবেন ভিডিওটি। নিশ্চয়ই এই যে দেখতে পাচ্ছেন সবার নিচে ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। ভিডিওটি আমি ওপেন করলাম, দেখি ভিডিওটা ঠিকমতো ডাউনলোড হয়েছে কিনা।
তোমাদের আলোচনা করতেছি। দেখো,
তো দেখতে পাচ্ছি আমরা ভিডিওটা ঠিকঠাক মতো ডাউনলোড হয়ে গেছে। তো আপনি চাইলে খুব সহজেইভাবে ভিডিওটি ডাউনলোড করতে পারবেন। তো কীভাবে ভিডিও ডাউনলোড করে করতে আশা করি বুঝতে পারছেন। কারো কোনো সমস্যা হলে জানিয়ে দেবেন। ধন্যবাদ।